পাইলস প্রদাহ স্নায়ুতন্ত্র এর উপরে প্রায় একশোটিরও ভিডিও আমরা আপলোড করেছি। প্রতিদিন সন্ধ্যা ছয়টা, আটটা, দশটায় ভিডিও দেখার মাধ্যমে নিজে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখবার জন্যে একটি করে রোগ জানব এবং রোগের প্রতিরোধ সম্পর্কে বুঝব, নিজেই নিজের পরিবারে ডাক্তারি ভূমিকায় থাকব। অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করে, নাকি লক্ষ লক্ষ টাকা খরচ করে হাসপাতালে গিয়ে কাতরাতে কাতরাতে কষ্ট করে এবং অর্থকে নষ্ট করে। ব্রঙ্কাইটিস হলে, প্রদাহ বা পাইলস হলে, স্নায়ুতন্ত্রের সমস্যা দেখা দিলে এই রসনা এর শিকড়টি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছেঁচে এতটুকু করে সকালে এবং রাতে দুইবার সেবন করার মাধ্যমে পাইলস থেকে মুক্ত থাকতে পারি, ব্রঙ্কাইটিস থেকে মুক্ত থাকতে পারি, প্রদাহ বা স্নায়ুতন্ত্র থেকে নিজেকে সুস্থ রাখতে পারি।